বিষয় আগে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে আমাদের মাতৃভূমি বাংলাদেশ। এই দেশকে আমরা সবাই ভালোবাসি, ঠিক কিনা বলেন? দেশকে আমরা সবাই ভালোবাসি। 1971 সালে যারা রক্ত দিয়েছিলেন, যারা ইজ্জত হারিয়ে তাদের রক্তের বিনিময়, মা বোনদের সম্মান হানির বিনিময়ে পাকিস্তান হানাদার বাহিনী থেকে আমরা এই দেশকে স্বাধীন শুরু করেছিলাম 26শে মার্চ। স্বাধীনতা শুরু করেছিলাম দীর্ঘ 9 মাসে 16 ডিসেম্বর এই দেশের বিজয় দিবস, এই দেশের আনন্দ দিবস, এই দেশের বিজয় দিবস আমাদেরকে আল্লাহ পাক আমাদের নসিবে জুটিয়ে দিয়েছেন। জোরে বলেন আলহামদুলিল্লাহ। এই বিজয় দিবসের জন্য যারা রক্ত দিলেন, যারা জীবন দিলেন, আমরা সে শহীদদের জন্য দোয়া করছি, আল্লাহ পাক ওই শহীদদের কবরকে জান্নাতের টুকরা বানায়া দাও। আমাদের বিজয়কে তুমি দয়া করে হালাল ভাবে কবুল করে নাও। আমরা যাতে কোনো নোংরামি না করে, ঢোল তবলা না বাজাইয়া এই বিজয় দিবসকে যেন আমরা কলুষিত না করি। এরপরে আমরা ইনশাআল্লাহ আগামী বছর আমাদের নয়া স্বাধীনতার বিজয় দিবস পালন করব 5শে আগস্ট। জোরে কোন ঠিক কিনা? যেই জালিমের জুলুম থেকে এই দেশের তরুণেরা তরুণীরা রক্ত দিয়ে আমাদেরকে মুক্ত করেছে, আমরা দ্বিতীয় আরেকটি বিজয় দিবস পালন করব 5শে আগস্ট। সম্মানিত ভাইয়েরা, আমরা আজকের এই বিজয় দিবস, এই রাত্রিতে আমরা শহীদদের প্রতি সালাম জানাই।
সালাম সালাম হাজার সালাম শহীদ ভাইদের স্মরণে, আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতি চরণে।
ঠিক কিনা বলেন?